Hello everyone, good morning. তো সকাল সকাল দেখো চলে এসেছি ছাদে, আর অনেকগুলোই জামা কাপড় কেচেছিলাম, সেগুলো আর কি মেলতে। কি বলো তো, কদিন ধরে না তোমাদের সাথে প্রতিদিন আর ভিডিও শেয়ার করতে পারছি না, মেয়ের ছুটি, তাই এইদিক ওইদিক মানে যেতে হচ্ছে, আর বাড়িতে ননদ এসেছিলো, যার জন্য আর দিতে পারছি না। তবে অনেক ভিডিও জমে আছে যেগুলো আস্তে আস্তে এবার থেকে তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি প্রতিদিন তোমাদের সাথে ডেলি রুটিন শেয়ার করি, আর মাঝে মধ্যে অফ হয়ে গেলে না মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আর কি অনেক সময় না পরিস্থিতি সাথ দেয় না, তুমি চাইলেও কি হবে, পরিস্থিতি তোমার সাথ দেয় না। যাই হোক, এদিকে দেখো আমি জামা কাপড় মেলে দিয়েছি।
তিতো শাক বাছা হচ্ছে, কালকে আনা হয়েছে, তোমাদের দেখিয়েছি।
নিচে এসে দেখছি বোন কালকে কচুর লতি আনা হয়েছিল, তো সেগুলোই বাজছে।
আর এই যে কি যেন কচুরলতি
তো এটা অনেক দিন আগেকার ভিডিও, তাহলে আগেকার ভিডিওই তোমাদের সাথে আগে শেয়ার করি।
ভাত কড়াই তেল বসাই দিয়েছি। আর এই যে উনুনে ভাত হচ্ছে,
কালকে পঁচিশে ডিসেম্বরের ভিডিওটা শেয়ার করবো। আর এইদিকে দেখো উনুনটা কি সুন্দর জ্বলছে না, ভাত চাপিয়ে দিয়েছি। আর ওদিকে ভাবলাম বোন কচুর লতি কাটতে কাটতে আমি এদিকে মাছগুলো ভেজে রাখি, মানে ফলই মাছ এনেছিল অনেকগুলো, আর এগুলো আমার ননদ কেটে দিয়েছে। তো এগুলোই আজকে রান্না হবে। আর কালকে বীজকলায় আনা হয়েছিল। আর এই যে চুনো মাছ দেখছো, এগুলো হলো ধরা হয়েছিল নদী থেকে, তো সেইগুলো দিয়ে কচুর লতি রান্না হবে, মানে কচুর বই যে এক একজনে এক এক রকম বলে। যাই হোক, এদিকে দেখো ফলই মাছটা কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু কি বলতো প্রচণ্ড পরিমাণে কাটা, খেতে তো ভালো লাগে কিন্তু কাটা ছাড়াতে গেলেই যত কষ্ট। আর এই এখন মোটামুটি রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, বোন রান্না করেছে। আর খেতে যাব তার আগে কালকে না দুটো রুটি ছিল, তো সেটাই ভাবলাম কি ছেঁকে একটু গরম করে মানে রোলের মতো করে আর কি। বোনের ছেলে না এইসব জিনিস ভালো খায়, ও সকালে ভাত খেতে চায় না, তাই ভাবলাম এটা দিয়েই করে দিই, ঘরে শসা আছে, তার জন্য ভাবলাম আর তো কিছু নেই, শসা আর পেঁয়াজ দিয়ে করে দেবো। তো এর সাথে না আরও দুটো এক্সট্রা করেছিলাম, সেগুলো আমরা একটু একটু খেয়ে নিয়েছি।
হয়েছে আজকে কাঁচকলা দিয়ে।
এই যে কাঁচকলার তরকারি হয়েছে আর কচুর লতি হয়েছে আর কি, তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। আর একটা কি হয়েছিল আমার ক্লিপ নিতেই ভুলে গেছিলাম। তো সবাই মিলে খেতে বসে পড়েছি দেখো উঠোনে। এই যে তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর চলে এসেছি, এই যে যেখানে আর কি খেয়েছিলাম সেইখানে মুছতে হয়। আর একেবারে ভাবলাম উনুনটাও একেবারে লেপে নিই, না হলে না একদম ঘরের সামনে তো যদি মানে উনুন যদি লেপা না থাকে না দেখতে ভালো লাগে না আর কি। তাই ভাবলাম চলো উনুনটাও লেপে নিই। আর আমার না এই লেপালেপি করতে ভীষণ ভালো লাগে, মানে আমি যখন ছোটো ছিলাম না তখন লেপতাম। আর একেবারে চলে এসেছি এখন সন্ধ্যাবেলা, মানে আর মানে বাড়িতে লোকজন থাকলে না আমার আর ভিডিও করা হয়নি। আর আগের দিন মোচা এনেছিলাম, তো সেই মোচাটা বোন দুপুরবেলা রান্না করেছিল, তো সেটাই কিছুটা রয়ে গেছিলো। তারপরে এইভাবে আলু দিয়ে ভাবলাম মানে চপ করি। আর বোন আজকে এত ভালো চপ করেছিল, পুরো দোকান ফেল। তাই আমি ভাবছি নতুন করে বিজনেস শুরু করবো এবারে চপের, মানে বোনকে দেখে শিখে নিলাম কি করে বানায়। তো এটা খারাপ না বলো, চপের বিজনেস করলে বেশ ভালোই হবে।
স্কুল না থাকলেও বলবো,
যাই হোক, তোমরা আবার সত্যি ভেবো না, ঠাট্টা করছি আর কি, বোনের সাথে বলছিলাম।
স্কুল না থাকলেও বলবো।
যাই হোক, মানুষ যে কোনো বিজনেসই করতে পারে, বাট তার জন্য টাইম লাগে, যেটা আমার কাছে একদমই নেই, খুব কম। মানে এই জন্যে যে বিজনেস করবো, আমি মনে করি কোনো কাজই ছোটো নয়। যাই হোক, আর চপগুলো সত্যি বলছি অসাধারণ হয়েছিল। আর তোমাদের সাথে রেসিপিটা অবশ্যই আমি শেয়ার করব কি করে করলো।
করে লঙ্কা।
আমি একদিন বানাবো ভেবেছি, কেননা কি বলতো কেউ বানালে না ওই দাঁড়িয়ে ফুটেজ নেওয়া হয় না, বাট নিজে বানালে ঠিকঠাক আছে।
এই তিনটে চরম ভিডিও।
তো দেখো চপ অনেকগুলোই ভেজেছিল, তো সবাই মিলে খেয়েছিলাম জানো তো। তো যাই হোক, আজকে তো সন্ধ্যাবেলার পর আর ভিডিও করা হয়নি। এই যে পরের দিন সকালবেলা বোন ওই মোটামুটি দশটা বাজে, আজকে সকাল থেকে আর ভিডিও অন করিনি, তো বোন বেরিয়ে যাবে তার জন্য। আর বোন এতদিন ছিল প্রচণ্ড মানে খুশিতেই ছিলাম, এখন চলে যাচ্ছে, ভীষণ মন খারাপ হচ্ছে। এতটা কষ্ট লাগে না, কেউ যখন বাড়ি আসে বেশ ভালো লাগে, তারপরে যখন চলে যায় এতটা কষ্ট হয় না।
এটা অনেক দিন আগেকার, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই জাস্ট এইমাত্র বাপের বাড়ি থেকে এলাম, তো অনেক ভিডিও রয়েছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। প্লিজ প্লিজ সবাই পাশে দেখো আর একটু সাপোর্ট করো। মাঝে মাঝে না ভালো লাগে না ভিডিও করতে যদি ভিউজ না আসে, কেননা ভিডিওর পিছনে অনেকটাই টাইম যায়। তো যাই হোক, আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।